মধ্যশিক্ষা পর্ষদের ফি বৃদ্ধির প্রতিবাদে এবার রাস্তায় নামল বিভিন্ন ছাত্র সংগঠন। দ্রব্যমূল্যের অজুহাত দেখিয়ে ফি বৃদ্ধির প্রতিবাদ করে অবিলম্বে বর্ধিত ফি বাতিলের দাবিতে এবার শিক্ষা দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হলেন দুটি বাম ছাত্র সংগঠনের কর্মীরা। এ নিয়ে একসময় চরম উত্তেজনা দেখা দিলে ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। অবিলম্বে সিদ্ধান্ত প্রত্যাহার করা না হলে রাজ্যের ছাত্রছাত্রীদের স্বার্থে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন ছাত্র নেতৃত্ব।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দুটি গুরুত্বপূর্ণ পরীক্ষা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সমস্ত ধরনের ফি এক লাফে কয়েকগুণ বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়। দ্রব্যমূল্যের অজুহাত দেখিয়ে গতদিন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ও সচিব সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করেন নতুন ফি স্ট্রাকচার। আর এই সংবাদ ছড়িয়ে পড়তে বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দেয়। মধ্যশিক্ষা পর্ষদ তথা সরকারের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে শুক্রবার সোচ্চার হল বামপন্থী দুই ছাত্র সংগঠন এসএফআই ও টিএসইউ। রাজ্যের শিক্ষার্থীদের স্বার্থে অবিলম্বে গৃহীত সিদ্ধান্ত বাতিলের দাবিতে এদিন শিক্ষা দপ্তরের সামনে দুটি সংগঠনের কর্মীরা তীব্র বিক্ষোভ দেখায়। শিক্ষার্থীদের এই বিক্ষোভের জেরে একসময় উত্তপ্ত হয়ে ওঠে রাজ্য শিক্ষা দপ্তর। এই অবস্থায় পরিস্থিতি স্বাভাবিক রাখতে ছাত্রছাত্রীদের আন্দোলনস্থলে ছুটে যেতে হয় পশ্চিম আগরতলা থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনীকে। ছাত্রদের এই আন্দোলন কর্মসূচির নেতৃত্ব দেন এসএফআই রাজ্য সভাপতি ও সম্পাদক সহ টিএসইউর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। তাদের একটাই বক্তব্য, কোনো অবস্থাতেই পর্ষদের এই সিদ্ধান্ত মেনে নেওয়া যায় না, তাই অবিলম্বে বর্ধিত ফি প্রত্যাহার করতে হবে, নতুবা দাবি আদায়ের লক্ষ্যে আগামী দিন গোটা রাজ্যের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের নিয়ে গড়ে তোলা হবে বৃহত্তর আন্দোলন কর্মসূচি। এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এসএফআই রাজ্য সম্পাদক সৃজন দেব বলেন, শিক্ষা ব্যবস্থা মেরুদণ্ড রাজ্যে ক্রমশ ভেঙে পড়েছে। পরীক্ষার ফি বৃদ্ধি করার মধ্য দিয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর আরও একটি পেরেক মেরে দেওয়া হয়েছে। কোনো ধরনের আলোচনা ছাড়াই পর্ষদ এই ধরনের স্বার্থ বিরোধী সিদ্ধান্ত গ্রহণ করেছে। দ্রব্যমূল্য বৃদ্ধির অজুহাত দেখিয়ে পর্ষদ যখন ফি বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে, তখন দেশের প্রধানমন্ত্রী ও শাসক দল জিডিপির কথা বলছেন। তাদের বক্তব্য, জিএসটি কমানোর ফলে শিক্ষার বিভিন্ন সামগ্রীর দাম কমবে, কিন্তু দেখা গেল দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে গুরুত্বপূর্ণ পরীক্ষার ফি বাড়ানো হয়েছে। পর্ষদের এই সিদ্ধান্তের ফলে সারা রাজ্যের ছাত্রছাত্রীদের মধ্যে একটা বৈষম্য তৈরি হয়েছে। তাই এসএফআই দাবি করে এভাবে কোনো অবস্থাতে ফি বৃদ্ধি করা চলবে না।
আপনারা শুনেছেন, গতকালকে আমাদের রাজ্যের টিবিএসইর যারা অধিকর্তা আছে গতকালকে সাংবাদিক সম্মেলন করে এই রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য তারা ফি বৃদ্ধি বাড়িয়ে দিয়েছে। আমরা শুধু এই রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফি বৃদ্ধিটা নতুন করে না, বর্তমান যে সরকার এই রাজ্যে পরিচালনা চলছে, রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি শিক্ষামন্ত্রী, তিনি বরাবরই রাজ্যের মধ্যে ছাত্রদের উপর ভয়ানক আক্রমণ এই রাজ্যে সংগঠিত করেছেন। শুধু এখানে ক্ষান্ত না, রাজ্যের ছাত্রছাত্রীদের থেকে অর্থ আদায় করে রাজ্যের সরকারি কোষাগার ওরা বৃদ্ধি করছে, এটাই তাদের মূল লক্ষ্য। আপনারা দেখেছেন যে এই শারদীয় উৎসবে কেন্দ্র করে রাজ্যের অজস্র নেতা মন্ত্রীদের ফ্লেক্স লাগিয়ে ধন্যবাদ জানিয়েছেন। আমাদের প্রশ্ন হচ্ছে, তারা বলছে যে এই টাকা বৃদ্ধির মূল কারণ হচ্ছে রাজ্যের দ্রব্যমূল্য দ্রব্যমূল্য বৃদ্ধি, তার পাশাপাশি যে এই যারা এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যারা এই শিক্ষকরা যারা খাতা কাটার দায়িত্ব নিয়েছেন, তাদের যে টাকা ওরা দিচ্ছে তাতে ফুটছে না, তাদের জন্য এই টাকা যাতে বৃদ্ধি হয় এই জন্য তারা এই ফি স্ট্রাকচার বাড়িয়েছে, এই যুক্তি ওরা খাড়িয়ে খাড়া করেছে। কিন্তু আমরা মনে হচ্ছে এটা অযুক্তি, কারণ যারা এই ফ্লেক্সের নাম করে যে সরকারি কোষাগারে প্রচুর পরিমাণে যে টাকা, এ টাকা যে সরকার খরচ করছে, কিন্তু শিক্ষাক্ষেত্রে সে টাকা সরকার খরচ করতে ব্যর্থ। তার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা এসএফআই টিএসইউ ইতিমধ্যে আমাদের যে শিক্ষা আধিকারিকের নিকট আমরা ধর্নায় বসেছি। শুধু এখানে আজকের ধর্নার মাধ্যমে আমরা ক্ষান্ত থাকবো না।
Bureau report, search India T N N.